কলকাতায় প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে Fit India Kolkata Cyclothon, যেখানে রাইডাররা চার ভাগে বিভক্ত সাইক্লিং করতে পারবে: দশ কিলোমিটার, পঁচিশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার এবং সত্তর কিলোমিটার। আজ ছিল তাদের সাংবাদিক সম্মেলন, দেখে নি তারই কিছু মুহূর্ত, কি বলছে বলছে রাইডাররা। সাইকেল নিয়ে মানে মুর্শিদাবাদ বলে যে তোমার বাড়ি, সাইকেল নিয়ে কোথায় কোথায় যাওয়া হয়েছে?
সাইকেল নিয়ে আমার প্রথম, আমি যেহেতু বললাম যে সাইকেল নিয়ে আমি ভ্রমণ করতে পছন্দ করি, তো প্রথমে মুর্শিদাবাদ থেকে দার্জিলিং, মুর্শিদাবাদ থেকে দীঘা, এছাড়াও ভারত ভ্রমণে বেরিয়ে ভারতের প্রায় উনিশটি রাজ্য, ছটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং এই বছর বিশ্ব ভ্রমণ শুরু করি, যেটা আমার কাছে ছিল অন্ধকারে আলো খোঁজার মতো। তো সেইখানে বেরিয়ে আমি Sports অথরিটি অফ ইন্ডিয়া কলকাতার এই সেন্টারে আসি এবং সেখানে ডোঙ্গারি লক্ষ্মণ স্যার, ওনারও অনেক কিছু অ্যাডভাইস ওনার তরফ থেকে পাই এবং তারা আমাকে ভিন্ন ভিন্ন জায়গায় শেল্টার দিয়েও সহায়তা করে এবং সেখানে গিয়ে আমি ভিন্ন ভিন্ন সাইক্লিং কোচেসের সাথে আলাপ করি, পরিচয় হই এবং তাদের মাধ্যমে আমি জানতে পারি যে আমি একটা ভুল পথে চলছি, যেহেতু আমার কোনো নির্দিষ্ট রুট ম্যাপ বা এগুলো কিছুই ছিল না। তো এই জার্নিটাকে দীর্ঘায়িত করার জন্য আমার কিন্তু সেই রুট ম্যাপটা প্রয়োজন এবং তার সাথে প্রয়োজন একটা রেকর্ড ক্রিয়েট করার। তো সেই রেকর্ডের ক্রিয়েটের ক্রিয়েটেও আমাকে Sports Authority of India, Fit India Movement, তারা কিন্তু প্রচুরভাবে সহায়তা করছে ভিন্ন ভিন্ন ইনফরমেশনগুলো দিয়ে। তো সেই গিনিস রেকর্ড ব্রেক করারই এখন আমি প্রচেষ্টায় আছি, নিজেকে তৈরি করে তুলছি এবং আগামীতে সেই রেকর্ডের ব্রেকের চেষ্টা চলছে।
Fit India কলকাতা সাইক্লোথনের যে ইভেন্ট হয়, এটা কি তুমি পার্টিসিপেট করছো?
একদম, আমি পার্টিসিপেট করছি। আর এটা আমার হতে চলেছে প্রথম সাইক্লিং ইভেন্ট বলতে পারেন, বা বলতে সাইক্লিং ইভেন্ট নয়, অ্যাকচুয়ালি সাইক্লিং কম্পিটিশনে আমার প্রথম পার্টিসিপেন্ট হতে চলেছে এই সাইক্লোথনে। এর আগে আমি সাইকেল নিয়ে যেটা বললাম যে আমি ভ্রমণ করেছি, বাট এরকম পার্টিসিপেট আমার কোথাও করা হয়নি। তো এটা আমার প্রথম হতে চলেছে, সেই কারণে আরও কি প্রেস কনফারেন্সে আসা এবং আরও অনেক কিছু জানা সাইক্লিং সম্পর্কে, কারণ সাইকেল আমাকে অনেকটা অনুপ্রেরণা দিয়েছে এবং আমাকে দেখেও আজকে অনেকে জিজ্ঞেস করে যে তুমি কী করে সাইকেলে এতটা ভ্রমণ করো। অনেকে ভ্রমণ করতেও চায় বা অনেকে সাইক্লিংটাকে অ্যাজ এ ক্যারিয়ার হিসেবে বেছে নিতে চায়। তো তাদের জন্য আমি যতটা পারবো ততটা তথ্য শেয়ার করার চেষ্টা করে যাব।
It's a wonderful opportunity, I believe. Um, when I spoken to sir last week, and when he briefly told me about this event, and then I convey the same message to my uh, you know uh, colleagues uh, about uh, uh, you know such kind of uh, model, right? I mean, cyclothon uh, with the different kilometers. Uh, I think it is the first time because it's happened in marathon, running marathon, running events, right? Uh, I actively participate in the running event. When I saw the same model, uh, then I was very passionate. You know, I mean, still I'm curious that you know how the if this is go- going to be a timed uh, cycling pedaling, or yeah, it, it just needs to cover the distance. Uh, you know, I, I am curious to know that, and I wanted to know it. Um, but then, you know, absolutely, it's a fantastic uh, event, and I'm sure that you know we will have a more participate in participants uh, as expected by sir.
এটা নতুন প্রোগ্রাম হয়েছে। আমি সেটিংটা যে আপনি দেখছেন সেটাই নতুন করেছে।
হুম কেন করছে? যুবা পিঢ়ি সব বোঝাবার জন্য। হ্যাঁ, এখন কত পলিউশন হচ্ছে, গাড়িগুলো বাড়িয়েছে, হ্যাঁ, সাইকেল রাইডিং করুন, পলিউশন মুক্ত করুন। সেই হিসাবে আমি নিয়ে এখানে এক বছর হতে আমার খেলমন্ত্রী মনসুখ মান্ডবে যে উদ্ঘাটন সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশে, তার থেকে আমি এখানে সবসময় প্রত্যেক সপ্তাহে এখানে আসি। আমি যা কোনো অনুষ্ঠান হোক, যা অ্যাটেন্ড করি এখানে। আর কি।
আপনি এই সাইক্লোথনে কি মানে পার্টিসিপেট করছেন?
হ্যাঁ, পার্টিসিপেশন প্রত্যেক সানডে সকালে ছটা এম থেকে সাড়ে ছয় সাতটা এখানে থাকি। সব যা কোনো জিএসটিওয়ালা হোক, এনসিসি হোক, পোস্ট অফিস, হুম আর এখন যে পুলিশ স্মৃতি দিবস বানিয়েছিল, আমি এখানে রেড রোডে যেখানে স্মৃতি দিবস ওখানে গেছিলাম।
সাইকেল নিয়ে আপনি কত দূর গেছেন, মানে কত দূর অব্দি ভ্রমণ গেছেন?
সাইকেল নিয়ে আমি পুরো সিটি সিটি ঘুরি এখানে, দক্ষিণেশ্বরে, বিএনআর হোক বা বালিগঞ্জ, টালিগঞ্জ হোক, যেখানে পুরো যেখানে ইচ্ছা চলে যাই, কোনো অসুবিধা নেই।
মানে কলকাতার বাইরে কি যাওয়া হয়েছে সাইকেল নিয়ে?
কলকাতা বাইরে গিয়ে Fit India সাইকেল নিয়ে আমি মোটর হিন্দুস্তানের চারটা মোটর পুলিশের আছে, কলকাতা থাকছি, বোম্বে ঘুরে আসলাম, ওখানে সেট ফ্রাইডে চেন্নাই ঘুরে আসলাম, দিল্লি গিয়ে বসলাম। দিল্লি আমাকে খেলমন্ত্রী ধরেছে, কাকা খুব ভুল করে ভালো করছে। এখন যে সাই মধ্যে যে নিজে চ্যানেল আছে, কোনো ফার্স্ট ছবি যখন রাইডিং হয় তো আমার ছবি আছে এখন।
যারা নতুন যুব প্রজন্ম উঠছে তাদের জন্য কতটা সুবিধাজনক এই সাইকেল সাইকেল সাইকেলিং এর জন্য?
সাইকেলের জন্য এত ফিট আছে যে কোনো কোনো কাজ করতে আপনি থার্টি ফাইভ আমার বডিগুলো একদম নিটলি সুইচ থাকে। আমি সিক্সটি ফোর এজ হয়ে গেছে, কিন্তু আমার কিছু ডাক্তার কি আছে সেটা না, তারপর তার সুখগুলো আলাদা ব্যাপার। এত যুবা এখন দেখছি সব মোবাইলে ব্যস্ত থাকে, মোবাইলে মোবাইলে থাকো না, আপনি নিজে বডিকে স্যাটিসফাই করো, ফিটনেস করো, হ্যাঁ, তাকে আপনি এনার্জি থাকবে। আমি এখন পঁচিশ তিরিশ কিলোমিটার সাইকেল ডেলি চালাই, আমার কিছু বুঝতে পারে না। আগে নিয়ে ব্যথা ছিল, সেটা সব কমে গেছে। তিন ধরে তিন বছর ধরে আমি সাইকেল চালাচ্ছি, খুব ভালো লাগছে আমাকে।
আগামী প্রজন্মদের কি বলবেন মানে সাইকেলিং এর ব্যাপারে?
সাইকেল এটাই বলবো, বেশিরভাগে আপনি সাইকেল রাইড করুন, হুম, স্বাস্থ্য থাকবে।
আপনাদের সামনে তুলে ধরলাম সাংবাদিক সম্মেলন এবং রাইডারদের মতামত। দেখতে থাকুন The Wall News, কারণ খবর এখন এখানে।